চরণে আমার শতকোটি প্রণাম, দণ্ডবত। বাবার গতকাল পর্যন্ত আমি বাবা যে ইন্দোরে পৌঁছলেন, ইন্দোরের অ্যাক্টিভিটিগুলো বলেছিলাম। তো এইবার আমি বলবো যে বাবা যখন ওঙ্কারেশ্বর গেলেন আর কি, তো ওঙ্কারেশ্বরের ব্যবস্থাপনা সব ঠিকঠাক ছিল, বাসের ব্যবস্থা হয়েছিল। আর তো আমার মনের খুব দুঃখ ছিল, কারণ আমি তো ওঙ্কারেশ্বর যেতে পারিনি, আমার অফিসের ইয়ে ছিল, মিটিং ছিল ওখানে। তো আমাকে ওঙ্কারেশ্বর যাওয়ার প্রোগ্রামটা বাবার সঙ্গে তখন থাকতে পারলাম না, কিন্তু ব্যবস্থা করে তারপর অফিসে গিয়েছিলাম আর কি। সকালবেলায় বাসটা সব ঠিকঠাক এলো, সবাই ভক্তবৃন্দরা বাসে এ করলেন, আর বাবারা ওঙ্কারেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলেন। তো ওঙ্কারেশ্বর সম্বন্ধে আমি কিছু জিনিস বলতে চাই, মানে যেটা আমি পড়েছি বা দেখেছি তাতে, যে ওঙ্কারেশ্বর হচ্ছে যে তপোভূমি আর কি, শিবের জায়গা। তো নর্মদা হচ্ছে শিবপুত্রী, আর নর্মদার পাশেই হচ্ছে ওঙ্কারেশ্বর, নর্মদার ইয়েতেই। তো এখন একখানে ওঙ্কারেশ্বরের ড্যাম হয়েছে, যে ড্যামটার জন্য আগে অনেকগুলো জিনিস, মানে যে কুণ্ড টুণ্ডগুলো ছিল সেগুলো ঢেকে গেছে। যদি আপনারা কেউ তপোভূমি নর্মদা করে থাকেন, তাহলে ওর যে ডেসক্রিপশন আছে ওই ডেসক্রিপশন এখন মিলবে না, কিন্তু ওই ডেসক্রিপশনের মানে এখন যে জিনিসটাই আছে তার কিছু জিনিসটা আপনি ওখানে লক্ষ্য করতে পারেন যদি ওঙ্কারেশ্বরে যান। তো হ্যাঁ, মানে এটা খুবই পবিত্র জায়গা, মানে খুবই পবিত্র জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। তো বাবা ওখানে ওঙ্কারেশ্বরে ভক্তদেরকে নিয়ে এ করলেন। আর ওঙ্কারেশ্বরে যারা আছে, অসীমদা বা যারা গিয়েছিলেন, তারা কোনোদিন ওঙ্কারেশ্বরের গল্প বাবার জন্য বলতে পারেন আর কি এখানে লীলামৃতে, কারণ ওখানে অনেক ঘটনা হয়েছিল যেটা আমি শুনেছি, কিন্তু ওনাদের মুখ থেকে শুনলে সবচেয়ে ভালো হয়। তো এবার বাবার ওখানে ওঙ্কারেশ্বরে বাবা থাকলেন, ঘুরে ঘুরে এলেন। ঘুরে আসার পরে এবার ইন্দোর পৌঁছলেন। ইন্দোর পৌঁছে ভক্তদের সেবা টেবা সমস্ত কিছু হলো, সবকিছু হলো। আর এইবার বাবা ওখানে ইন্দোরে একদিন সকালবেলা বললেন যে আমরা যেদিন উজ্জয়িনে বেরোবো তার সকালবেলায় আর কি, বাবা বললেন, বাবা নিজেই জিনিসপত্রগুলো সমস্ত নামালেন, মানে নিজের তত্ত্বাবধানে আর কি, লিফটে করে নামছে বাবা, ওখানে দাঁড়িয়ে আছেন, সমস্ত জিনিস গাড়িতে লোড হলো। লোড হওয়ার পরে আমরা বাবাকে বললো, বাবা বললো আমাকে একবার ইয়েতে নিয়ে চলো, তোমাদের এখানে কোন মন্দির আছে, মন্দির ভালো। আমি বললাম বাবা অন্নপূর্ণা মন্দির আছে, খুব জাগ্রত। বাবা বললেন চলো অন্নপূর্ণা মন্দিরে যাই। তো অন্নপূর্ণা মন্দিরে গেলাম, খুব সুন্দর দারুণ মন্দির। বাবা ওখানে মানে খুব খুশি ছিলেন আর কি। অন্নপূর্ণা মন্দির দর্শন করার পরেই বাবা বেরোলেন হচ্ছে ইয়ের দিকে, উজ্জয়িনের উদ্দেশ্যে। তো উজ্জয়িনের উদ্দেশ্যে বাস চলে গেল। এবার আমিও তো অফিসে ইয়েতে যেতে পারলাম না, কিন্তু ভক্তরা যারা ছিল, অসীমদা ছিল, দেবাশিসদা ছিল, ওরা বললো আমরা সব ম্যানেজ করে নেবো, কোনো অসুবিধা নেই, বাসের ড্রাইভার চেনে।
তো বাবা উজ্জয়নের উদ্দেশ্যে রওনা হলেন। আর এরপরে হচ্ছে উজ্জয়িনে কি হতো, বাবা তো ছিলেন 40 দিন। তো আমি মোটামুটি প্রত্যেক শনি রবিবার দিন, মানে শনিবার দিন বেরিয়ে যেতাম, রবিবার দিন ওইখানে পৌঁছাতাম, উজ্জয়িনে থাকতাম, আবার সোমবার দিন ভোরবেলা এসে অফিস চলে যেতাম, এরকম করেছিলাম আর কি। তো ওখানে কিছু জিনিস তখন দেখছিলাম, কারণ আমার কাছে ওগুলো সব নতুন। মানে এখন 2025-এ বসে যখন বাবার ইয়ে দেখি আর কি, তো তখন মানে বাবা যে কিরকম ভাবে একই ইন্টেন্সিটিতে, মানে 2015-তেও বাবা, 16-তেও বাবা যেরকম ইন্টেন্সিটিতে কাজ করতেন, 2025-এও আমি প্রথমের দিকে দেখেছি বাবা সেম ইন্টেন্সিটিতে কাজ করেন। মানে ওনার মধ্যে ভাবটা এত বেশি। তো ওখানে কিরকম হয়েছিল যে উজ্জয়নের কুম্ভতে আমাদের বাবার যে এটা ছিল একদম রামঘাটের ওপরে, রাস্তার উপরে। আর রাস্তাতে এবার কি হচ্ছিল, মানে যত কুম্ভ এগোচ্ছে তত ভিড় বাড়ছে, এবং বাবা প্রত্যেকদিন সকালবেলা বেরোতেন কুম্ভতে, একটু হাঁটাচলা করতেন, আচ্ছা ভোরবেলা উঠে ছাদে পায়চারি করতেন। তো একদিন বাবার সঙ্গে কথা বলতে বলতে বাবাকে বলছি, বাবা এই যে কুম্ভের এই যে মহত্বটা কি, হ্যাঁ আমি যে এত লোক আসছি এখানে, হ্যাঁ বলছে তুমি ওখান থেকে মানে শিপ্রার জলটা দেখা যায় ওপর থেকে। তো বলছে দেখো এই যে শিপ্রার জলে, হ্যাঁ যে তুমি দেখতে পাবে এই যে বিদ্যুতের চমকের মতো, মানে এই যে জিনিসগুলো এনার্জিটা যেখানে আছে না, এই যে এনার্জিটা, এই এনার্জিটা তুমি এই তিথিতে এই সময় ছাড়া পাবে না। হ্যাঁ, মানে বিদ্যুতের তরঙ্গের মতো সেই এনার্জি ভেতরে ঢুকছে। এই এনার্জিটা আমাদের দরকার। এই এনার্জি থাকলে তোমার জন্ম জন্মান্তরের ইয়ে সার্থক হয়ে যায়। সবাই তো কুম্ভতে দর্শন করতে পারে না, কিন্তু যারা আসে তারা এই এনার্জিটা পায়। তো বাবা যে এনার্জিটা বলছেন সেটা তো আমি বুঝিনি, কারণ আমাদের তো ওই দেখার চোখ নেই, কিন্তু বাবা তো দেখতে পাচ্ছেন। তাদের বলছেন যে এই দেখো এর মধ্যে একজন কত এনার্জি, প্রচুর শক্তি। হ্যাঁ, এই শক্তি মানে সমস্ত দেবদেবীরা এখানে দর্শনে আসেন এবং সমস্ত দেবদেবীর আশীর্বাদ এখানে থাকে। তো এইগুলো এইরকম জিনিস বাবা ছাদে পায়চারি করতে করতে বলতেন ভোরবেলার দিকে। আর আমরা উঠে যেতাম 3টে 3:30টার দিকে, এবং কি আনন্দ যে কি আনন্দ। দুটো হল ছিল, দুটো হলের একটা হলে বাবা থাকতেন আর ওখানে সব আমাদের গুরু বোনরা থাকতেন ওখানে, আর আরেকখানা হল ছিল বড়, সেটাতে আমাদের গুরু ভাইরা সব থাকতেন। হ্যাঁ, আর ভোরবেলা সব আমরা ভোরবেলা উঠতাম, উঠে মানে কি আনন্দ যে কি আনন্দ, সবাই মিলে কেউ জপ করছে, স্নান করার পরে কেউ জপ করছে, আর বাবা বসে ওইখানে সবাইকে সেবা দেওয়ার ব্যবস্থা করতেন, তোমরা সেবা দাও। সকালবেলা থেকে বাবার সেবা শুরু হতো। এবং কিছুদিন দেখেছি আমি, মানে তখন এত ভক্তের ভিড়, আর উজ্জয়ন মানে জায়গাটা ছোট তো, আর কুম্ভতে এত ভিড় হতো, এত ভিড় হতো, রাস্তায় চলা যায় না এরকম অবস্থা। আর আমাদের ভক্তরা উজ্জয়ন স্টেশনে নেমে কোন দিকে আসবে, সেই বাবার কাছে কন্টিনিউয়াসলি ফোন।
গাইড করে দিচ্ছেন বাবা যে এরম ভাবে তুমি এসো, এরম ভাবে, মানে অ্যাক্টিভলি। রাত 1:30টার সময় ভক্ত এসেছে, এক দিদি এসে পৌঁছেছে তার মেয়েকে নিয়ে রাত 1:30টার সময়। মানে প্রচুর ভিড় ছিল, ট্রেনে ফেসেছিলেন, তারপরে কোনো রকমে উনি পৌঁছেছেন। বাবা রাত 1:30টার সময় নিজে উঠে ওনাকে সেবা দিচ্ছেন, এটা আমার নিজের চোখে দেখা। মামনি দিকে তুলেছেন, মামনি দি আর বাবা দুজনে মিলে ওনাকে সেবা দিচ্ছেন রাত 1:30টার সময়, এবং ঘুমিয়েছেন বাবা অনেক দেরিতে। তো মানে বাবার ওখানে ওই সেবা, আর তারপরে হচ্ছে কখনো চৈতালি, তারপরে রিঙ্কু, এদের সবকে বলতেন যাও তোমরা কার্ড বিলি করে এসো, দেখে এসো, সাধু দর্শন করে এসো। তো মানে এটা হচ্ছে একদম আনন্দের হাট ছিল। আমার এরকম এক্সপিরিয়েন্স কোনোদিন হয়নি, প্রথম আমার এরকম কুম্ভের এক্সপিরিয়েন্স, প্রথম কুম্ভ, এবং প্রথম কুম্ভে এরকম একটা এক্সপিরিয়েন্স। তো এত আনন্দ হতো, আনন্দ মনে হচ্ছে যেন আনন্দের হাটের মধ্যে। সকালবেলা আমরা বেরিয়ে যেতাম, আমি, হীরামন, তখন মনাদা ছিলেন খুব মানে, আর মনাদার কাছে অনেক গল্প শুনতাম, বাবার তো খুব পুরনো ভক্ত মনাদা, মনাদার কাছে অনেক গল্প শুনতাম, মনাদার সঙ্গে ইয়ে হতো, আর মনাদার পেছনেও লাগতাম খুব। আর সকালবেলা আমরা বেরিয়ে যেতাম, বেরিয়ে গিয়ে কোথায় আম পাওয়া যাচ্ছে, কোথায় আইসক্রিম পাওয়া যাচ্ছে, কোথায় দই পাওয়া যাচ্ছে, সব আমরা কিনে কিনে আনতাম। এনে ভক্ত সেবার জন্য সব লাগতো। সকাল থেকে ভক্ত সেবার জন্য শুরু হতো সব। আর বাবা নিজে সেবা দিতেন, নিজে তখন এসে নিজে সেবা দিতেন, মানে নিজে হাতা করে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন, এরকম বলতেন না যে তুমি ওকে দাও, নিজে দিয়ে দিতেন। তো এই জিনিসটা দেখেছিলাম। আর সব পুরনো পুরনো ভক্ত, কত বাবার কত ইয়ে, আর সারাদিন সাধু সন্ত আসছেন বাবার সঙ্গে দর্শন করার জন্য। একটা অদ্ভুত পরিবেশ ছিল কুম্ভতে। মানে এটা হচ্ছে কেউ যদি না যায় তাহলে সে এক্সপিরিয়েন্স করতে পারে যে ফিলিংসটা কি, ফিলিংসটাই অন্যরকম। মানে আপনি মনে হবে না যে আপনি এখানে আছেন, মনে হচ্ছে যে আমি বৈকুণ্ঠতে আছি। তারপরে একজন সাধুর সঙ্গে দর্শন, মানে রামঘাটের গায়ে ওনার টেন্ট ছিল, ওনার মাথায় জটা মানে প্রায় 3-4 ফুট মতো উঁচু জটা ছিল, আর উনি হচ্ছে 100 বছরের ওপরে এবং সুঠাম শরীর। আমি যদি পারি ছবিটা পাঠাবো আপনাদেরকে, আমার কাছে আছে। তো উনি বাবার দর্শনে এলেন। আচ্ছা, উনি ডাকলেন বাবাকে ওখানে যাওয়ার জন্য। তো এরকম অনেক অদ্ভুত অদ্ভুত দর্শন এ হয়েছিল কুম্ভতে। তো আজকে আমি আরেকখানা জিনিস বলবো, যেটা হচ্ছে যে একটু টাইম হয়তো বেশি হবে, কিন্তু আমি কন্টিনিউ করছি, এটা ফ্লোতে আসছি তো। তো এইবার এরকম ভাবে চলছিল। আচ্ছা, অক্ষয় তৃতীয়ার দিন তো আমাদের সবাই জানে যে অক্ষয় তৃতীয়ার দিন কুম্ভতে স্নান করা হচ্ছে বিরাট সৌভাগ্যের ব্যাপার। তো আমরা তার দুদিন আগে চলে গেছি। আমি একদিন ছুটি নিয়েছি, ছুটি নিয়ে চৈতালি আর রূপ দুজনকে নিয়ে আমরা গেছি। আচ্ছা, এবার ঢোকার সময় অক্ষয় তৃতীয়ার দিন যে কি ভিড় কি ভিড় চিন্তা করা যায় না। আর প্রায় 5 কিলোমিটার আগে আমাদের গাড়ি পার্কিং করতে হলো, মানে গাড়ি পার্কিংই পাওয়া যাচ্ছে না। 5 কিলোমিটার আগে একটা জায়গায় গাড়ি পার্কিং করে আমরা হেঁটে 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 বাবার ওখানে পৌঁছালাম রাত্রিবেলা, আশ্রম বাবা যেখানে আসেন। হ্যাঁ, তো বাবা বললেন চলো সেবা করো, সেবা টেবা করে এ করার পরে, আচ্ছা তারপরের দিন হচ্ছে তারপরের দিন রবিবার ছিল, খুব সম্ভবত রবিবার ছিল। আর সেদিন থাকলাম। সোমবার দিন সকালবেলা বাবা বলছেন, সেদিন কুম্ভের মানে যে দিনটাতে আমাদের অক্ষয় তৃতীয়া তিথিটা ছিল, সকাল 7টার সময় বলছেন তোমরা স্নান করে চলে যাও, স্নান করে সেবা নিয়ে চলে যাও, বাড়ি চলে যাও, ইন্দোর চলে যাও। তখন চৈতালি বলছে বাবা আমরা এত দূর এলাম আর কুম্ভ স্নানটা করবো না, অক্ষয় তৃতীয়ার দিনে স্নানটা করবো না? তখন বাবা বলছেন আরে এই যে এখানে যে জলটা, কলের যে জলটা আছে সেটাই তো শিপ্রার জল, ওই জলেই স্নান করো, ওই জলই কুম্ভের জল, কোনো অসুবিধা নেই, তুমি স্নান করো যাও। বাবা আর কিছু বলছেন না। তো আমাকে চৈতালি, আমি বললাম আমরা চলো চলে যাই, বাবা যখন বলছেন তখন যাই, কোনো একটা কারণ তো আছে। চৈতালি বলছে না আমি স্নান করে তো না যাব। হ্যাঁ, আমি তখন ওকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তো বলছেন না আমি স্নান করেই যাব। আচ্ছা, এইবার এটা হচ্ছে সকালবেলা 7টার দিকে কথা হচ্ছে। আর কি করা যায়, কি করা যায়, আমার বাবাকে আবার গিয়ে বললাম বাবা চৈতালি বলছে স্নান করে হয়। বাবা তখন আবার বলছেন যে কুম্ভের এই তিথিতে তোমরা আছো, এখানে আমার এখানে আছো, শিপ্রাতে স্নান করে মানে কলের জলে স্নান করে চলে যাও, আর সেবা করে চলে যাও। চৈতালি তো অনড় বলছেন না আমি বাবা স্নান না করে যাবো না। তখন আর বাবা কিছু বলছেন না। আচ্ছা, এইবার হচ্ছে বাইরের পরিবেশটা কিরকম, আমাদের সমস্ত ঘাট মানে শাহী স্নান, তো শাহী স্নানের দিন সমস্ত ঘাট প্রথমে সাধুদের জন্য বন্ধ থাকে, মানে সাধুরা প্রথমে স্নান করবেন, এবং ভোর রাত্রি 2টো থেকে মানে ভোর রাত্রি থেকে 2টো থেকে স্নানের ইয়ে চলছে, সব সাধুরা ইয়েতে যাচ্ছে, ঘাটে যাচ্ছে। আর রামঘাট হচ্ছে মানে স্পেশাল ঘাট, ওখানে হচ্ছে এত ভিড়, আমাদের যে বাবা যেখানে ছিলেন তার দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওখানে লোক রাখার জায়গা নেই, রাস্তা পুরো মানে শুধু কালো মাথা দেখা যাচ্ছে, আর সমস্ত গেট বন্ধ, মানে আমরা বেরোতেও পারবো না ওখান থেকে, এরকম অবস্থা। বাবা ওই জন্য 7টার সময় বলেছেন তোমরা বেরিয়ে যাও। তো এবার যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে, আর শাহী স্নানের জন্য গেট বন্ধ, স্নানও করা যাবে না। এরকম করে আমরা তো অপেক্ষা করছি, অপেক্ষা করছি, কি করা যায়। তো বাবা তারপর আর কিছু বলছেন না। 11টার পরে বাবা আরেকবার বললেন, বলে তারপরে চুপ করে গেছেন, আর কিছু বলেন না। 1:30টার সময় গেট খুললো, রামঘাটের গেটটা খুললো, হুড় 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 করে লোক যাচ্ছে। আর তো আমরাও দৌড়ালাম স্নান করার জন্য। তো কুম্ভ ওখানে শাহী স্নান সারা হলো। শাহী স্নান সারা হওয়ার পরে তখন প্রায় 2টো বাজে।
আমরা স্নান টান করে এসে বাবাকে প্রণাম করতে গেলাম। বাবা তখন খুব একটা ইয়ে করলেন না, বাবা একটু দূরে থাকলেন, মানে প্রণাম করে আর দূর থেকে বললেন যাও, চলে যাও, হাত দেখিয়ে। তো আমরা তিনজন এবার স্নান টান করে সমস্ত কিছু চেঞ্জ টেঞ্জ করে রাস্তায় নেমেছি। এবার রাস্তা নামার পরে বুঝতে পারলাম যে কি অবস্থা, মানে প্রায় কোটিখানেক লোক রাস্তায়, মানে হাঁটা, মানে গাড়ি নিয়ে যাওয়া তো দূরের কথা, হাঁটা যাচ্ছে না। হাঁটতে গেলেও মানে ওই রকম একটা যেরকম ইয়ে চলে, ভিড়ের ফ্লোতেই আমাদের হাঁটতে হচ্ছে, প্রচন্ড ভিড়। আর কিছু দূর এগিয়েছি, প্রায় 10-15 মিনিট এগিয়েছি, তখন সময়টা হবে 2:30 2:45। একদম আকাশ কালো করে এলো আর ঝড়, ঝড় মানে এমন ধুলো শুরু হলো, কালো ধোঁয়া চারিদিক থেকে উঠছে, পুরো রাস্তা একদম পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না। আর ভিড়ের মধ্যে আমরা চলছি আর দেখছি বিশাল বিশাল বড় বড় গাছ, মানে রাস্তা দুজনের গাছ প্রচুর, গাছ ভেঙে পড়ছে এবং ভিড়ের মধ্যে পড়ছে ভেঙে, চোখের সামনে, মানে গাছের তলায় পড়ে গেল কত লোক। আর আমরা ভাবছি তো আমরা গেলাম, আর কিছু করার নেই, এটা আমার শেষ, কারণ যেভাবে গাছ পড়ছে। আচ্ছা, তারপর গাছের সঙ্গে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বিদ্যুতের যে তারগুলো যেগুলো ছিল সেগুলো ভেঙে পড়ছে। আচ্ছা, তার পুরো বড় বড় তোরণগুলো আছে, মানে গেটগুলো বিরাট বড় বড় গেট বানিয়েছিল সব কুম্ভের জন্য সমস্ত আখড়া থেকে, সে গেটগুলো তার সমেত ভেঙে পড়ছে রাস্তার উপর। মানে সে যে একদম মানে বীভৎস দৃশ্য, চিন্তা করা যায় না। আর কান্না কাটি, অ্যাম্বুলেন্সের আওয়াজ, মানে একটা অদ্ভুত জিনিস। আমরা বললাম আজকে তো আমাদের আজকে শেষ। এবার বাবাকে তো ওখান থেকে ফোন করার চেষ্টা করছি, বাবা ফোন লাগছে না। তো কি করা যায়, জব করছি জব করছি, আর আমি বলছি চলো দেখা যাক কি হয়, আগে বাবা এখন বলেছেন পৌঁছে ওঠে, চলো। তো এইবার বৃষ্টি শুরু হয়েছে, কোথায় যাব? তো দেখলাম একখানা চলতে চলতে একটা জায়গা রাস্তায় এলো যেখানে একটা তাঁবু হচ্ছে ইনট্যাক্ট অবস্থায় আছে, বেশ বড়, মানে একদম খুব সলিড তাঁবুটা বানিয়েছিল, সেই তাঁবুতে কিছু হয়নি, এবং সেই তাঁবুর নিচে প্রচুর সাধু বসে আছে, তারা সব জব করছে। এবার গেটটা পেরোবো কি করে, গেটটা তো ভেঙে পড়েছে এবং তার নিচে লাইভ ওয়্যার আছে, হ্যাঁ সেই ওয়্যারে হয়তো লাইট চলছে, আমি জানি না কারেন্ট আছে কিনা। তো আমরা কোনো রকমের সাইড দিয়ে সাইড দিয়ে ক্রস করে করে ওই তাঁবুতে গিয়ে পৌঁছলাম। মানে বিরাট বড় একখানা ছাউনি বানিয়েছিল প্রোগ্রাম টোগ্রাম করার জন্য। তো ওই তাঁবুতে গিয়ে ওখানে আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে আর জব করছি। চৈতালি বলছে আমরা কি করবো, রূপকে বলছে দেখ তোর কাকু এখানে আছে, আমরা দুজন তো যদি কিছু হয়ে যায় তোর কাকুর কাছে যাবি, আর এরকম মানে ওর প্ল্যান চলেছে। আমি বললাম, ওরকম কিছু বলো না, এখন সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো। সাধুরা ওখানে জব করছে, আমরা ওখানে বসে দাঁড়িয়ে জব করতে শুরু করলাম। এরকম তাণ্ডব চললো প্রায় ঘন্টাখানেক।
ঘন্টাখানেকের মধ্যে রাস্তাঘাট ফাঁকা, আর ভিড়, মানে প্রচুর লোক ইয়ে হয়েছে, প্রচুর লোকের উপর গাছ পড়েছে, কত লোক হতাহত হয়েছে জানি না, সেগুলো তো খবর পাওয়া যায় না। তো ঘন্টাখানেক পরে আমাদের মোটামুটি বৃষ্টিটা থামলো, ঝড়টাও কমলো। আচ্ছা, এইবার এত বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা, নতুন রাস্তা বানিয়েছে, চটি চপ্পলগুলোতে জুতো মানে কাদা জমে গিয়ে চপ্পলে চলা যাচ্ছে না, সেই চপ্পল হাতে নিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। তখন এবার হাঁটছি হাঁটছি হাঁটছি, হাঁটতে হাঁটতে যখন আমাদের কার পার্কিং এরিয়াতে পৌঁছলাম, তখন দেখলাম ওই এরিয়াটা পুরো জলে ভরে গেছে। আচ্ছা, নতুন কার পার্কিং করেছে, সেই কার পার্কিং এর জায়গাতে পুরো জল ভরা। তো কোনো রকমে গাড়িটা খুঁজে বার করে সেখান থেকে আবার গাড়ি বার করতে যখন যাচ্ছি, গাড়ির চাকা স্লিপ করছে, গাড়ি বার করতে পারছে না, স্লিপ করে যাচ্ছে। সে অনেক কষ্ট করে গাড়ির চাকা মানে ইয়ে করে গাড়ি বেরোলো। গাড়ি বেরোনোর পরে মানে আমরা ওখান থেকে প্রায় 2টোর দিকে বেরিয়েছিলাম, আমরা ওই ভিড় ক্রস করে ইন্দোরে পৌঁছাতে পৌঁছাতে রাত 11টা হলো। হ্যাঁ, কারো ফোন লাগছে না, ফোন এ তো মানে কোনো রকমে বাড়িতে পৌঁছলাম। আর এইটাইতে বোঝা গেল যে বাবা যে সিদ্ধ পুরুষ, তিনি যখন কোনো কথা বলেন, যে কোনো নির্দেশ দেন, এবং খুব মানে একদম অ্যাসার্টিভ নির্দেশ, যে তুমি যাও, তোমরা চলে যাও, সেই নির্দেশটা অমান্য করলে কি প্রবলেম হতে পারে। এবং উনি মৃত্যুকে সামনে দেখালেন, আমরা চোখের সামনে মৃত্যুর তাণ্ডব দেখলাম যে কিরকম ভাবে মৃত্যুর তাণ্ডব হতে পারে। তো এটা হচ্ছে একখানা বিরাট ইয়ে। তো এই জিনিসটা বলার ছিল, এটা আমি আগেও বলেছিলাম, তবে আমার মনে হলো এটা বলা খুব দরকার। তো এটা করলাম। বাবার কৃপা, মহাপুরুষের কৃপা, মহাপুরুষ আমাদেরকে সাবধান করেন, মহাপুরুষ আমাদেরকে রাস্তা দেখান, আবার মহাপুরুষ আমাদেরকে মানে এমন কিছু সিচুয়েশন দেখান, আর ওনার নিজের মানে নিজে অ্যাকচুয়ালি উনি যে কি, ওনার স্বরূপটা দেখান। তো উনি সেই দিন আমাদেরকে স্বরূপটা দেখিয়েছেন যে উনি কে। হ্যাঁ, তো এটাই বলার ছিল। প্রণাম, জয় গুরু।